जो जुबान मेरी जान उस पे मर।
আর কি কি নিয়ে যাব।
সেই লাগছে রে ভাইপো, একেবারে অসাম।
গো লাগছে গো। গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকের ব্লগটা শুরু করছি বাড়ি থেকে, আর ব্লগটা হবে ধামাকা। তার কারণ আজকে আমি যাচ্ছি কলকাতা কেকেআর ভার্সেস পাঞ্জাবের পিবিকেএস, মানে পাঞ্জাবের টিমের সঙ্গে যে খেলা আছে আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। তো কলকাতায় খেলাটা আছে, IPL খেলা, ধামাকা একটা খেলা হবে। যদিও কমজোরি টিমের সাথে, মানে কমজোরি টিম পাঞ্জাবের টিমের সাথে কেকেআর এর খেলা, গ্যারেন্টি কেকেআর জিতবে, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, যদি ভুল করে কেকেআর হেরে যায় তাহলে মান সম্মানের কথা, সে ঠিক আছে, সেটা বড় কথা না। তা তারপরে এখন আমরা যাব, তো যেতে যেতে কি কি করব আর কত দূর যাব, মোবাইলের চার্জ যত দূর থাকবে তত দূর পর্যন্ত ব্লগটা হবে। চার্জ যদি শেষ হয়ে যায় তাহলে তারপরে আর ব্লগটা করতে পারবো না। আর কি কি নিয়ে যাব বলবো পরবর্তী সময় কখনো। তো আমরা চলে এসেছি বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে। এবার যাব আমরা ধনধান্য এক্সপ্রেস ট্রেন ধরবো, তার জন্য বসে আছি। তো ট্রেনটা আসলে উঠে পড়বো, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো আমরা ট্রেনে চেপে পড়েছি, আমাদের সঙ্গে আছে সুব্রাত, এখানে আছে আমাদের হাসান কাকু। সুব্রাত একটু হাই করো। তো এত রোদ গরমে এখন বাজে বারোটা ছত্রিশ, আর আমরা শিয়ালদা স্টেশনে দুটো সবজি ভাত খেয়ে হাঁটছি শিয়ালদা স্টেশনে ওভারব্রিজের নিচ দিয়ে। তো যাই এখন। আর এই যে এখানে এত সুন্দর সুন্দর জার্সি, রাস্তায় আস্তে আস্তে এই দাদার দোকানে আমরা কিনে নিলাম। তো আমরা জার্সি কিনলাম, এখন যাই। দাদাকে তো দেখলে, দাদার দোকানে কিনলাম আমি। এবার আমাদের সুরো পড়লো জার্সি, জার্সিটা পরে একবার হাই কর সুরো। হ্যাঁ, কে কে আর রাসেল, রাসেল, এই তো রাসেল কই। সো ফ্রেন্ড, আমরা খুব গরম লেগে গেছে আমাদের, তো আমরা এখন গায়ে জামা টামা খুলে বসে আছি আর চুল শেভ করছি। খুব গরম, মানে এত গরমে খেলতে খেলা দেখতে আসা, খেলাটার জন্যই খালি মনটা এখনো আনন্দ হয়ে আছে। আর যদি খেলা ছাড়া অন্য কিছু হতো তাহলে মানে এতক্ষণ থাকতে পারতাম না, এ ভালো লাগছে না, বাড়ি চলতে বলতাম। তো গরম কিছু মনেই হচ্ছে না, একদম বিন্দাস, দারুণ খেলা দেখবো চলো। আর বেশি কিছু তথ্যও দেবো এই ভিডিওতে। তো আমরা নর্মাল মানুষ থেকে এখন আমরা কে কে আর এর ফ্যান হয়ে গেলাম। তো চলো এখন যাই স্টেডিয়ামের দিকে যাবো। স্টেডিয়ামে আলো জ্বলে গেছে আর খুব এনজয় হচ্ছে। এখানে কিছু ফ্যান্সের সঙ্গে দেখা হলো, ছবি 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 তুললাম, খুব ভালো লাগলো, thank you. ছবিটা এখানে দিয়ে দিলাম, দেখো।
मिट जाए।
তো ব্যাগ রাখার জায়গা নাই, হ্যাঁ কে কে আর ব্যাগ রাখার জায়গা নাই, তাই আমাদের বাইরে ফুটপাতে কয়েকজন মানে ব্যাগ রাখার জন্য ব্যবস্থা করেছে, দিয়ে একটা কাগজ দিয়ে দিচ্ছে হাতে আর চিহ্ন সেটা। তো আমরা ব্যাগ বাইরে রেখে আসছি, ব্যাগটা না আনাই ভালো, এটা আমরা এখন বুঝতে পারলাম, তাই তো? তো এখন যাচ্ছি ইডেনের ভিতরে, আমাদের পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। চলো। Power bank, charging cable, type C বা ইউএসবি, কোনো টাইপ মানে কিছু অ্যালাউ করছে না। ঘড়িটাও অ্যালাউ করবে কিনা ঠিক নাই, কিচ্ছু অ্যালাউ করছে না, শুধুমাত্র মোবাইল, পার্স মানে মানে ব্যাগ, আর কি আর কি কি অ্যালাউ করছে, কি কি অ্যালাউ করছে, ব্লুটুথ হেডফোন অ্যালাউ করছে, আর তেমন কিছু অ্যালাউ করছে না। তো ঢুকবো এবার, চলো।
সেই লাগছে রে ভাইপো, একেবারে অসাম।
গো লাগছে গো। এখানে ভেঙ্কটেশ সাহেব ছিল কই, এইটা রহমানুল্লাহ গুরবাজ কই, গুরবাজ ভাই আসো। আর রাসেল ভাই কই, রাসেল ভাই কই, কাউকে তো দেখতে পাচ্ছি না,
ভেঙ্কটেশ ক্যাচ ধরলো।
চাঙ্গা লাগছে। পাঞ্জাব টসে জিতে গেল, পাঞ্জাব জিতে গেল, পাঞ্জাব টসে জিতে গেল, কে কে আর টসে হেরে গেল।
Nine overs done, K K R one one eight for zero.
Anukul Anukul Roy,
बोलिए हुजूर, हम बैठा रहते यहीं पे।
রিঙ্কু আছে এখানে, রিঙ্কু
ना ना कोई नहीं निकला है, सब आगे बैठ गया आके, जो उसको जहाँ जगह मिला, जिसको जहाँ मिला है जगह वहीं बैठ गया है, बाहर तो कोई नहीं निकला है।
ক্যামেরাম্যানের
चार चार।
तो आता टीवी में।
নীতিশ রানা, রিঙ্কু সিং সব এক জায়গায়। চলো
We have an umpire review for stumping and change of field, umpire review. Watching the screen, passing very close under the bat. The another I P L. Flat line, flat line, no need to, no need to on the way to the Right, let's go for side Back on the ground.
ইতিহাস তো হলো, ইডেনে এরকম ইতিহাস হয় না। রেকর্ড ব্রেক, হিস্ট্রি মেকার।
তো আমাদের একটা স্যাড খবর হয়ে গেছে, সেটা হলো আমাদের কে কে আর কলকাতা হেরে গেছে, তার জন্য আমি আর ব্লগে আসিনি। আর ইডেন গার্ডেন থেকে আমি মোটর সাইকেলে বাইকে করে হাওড়া স্টেশন আসলাম কিভাবে, তো এই দাদা আমাকে নিয়ে আসলেন। তো দাদার সঙ্গে দেখা হয়েছিল, দাদা আমাকে চিনতে পেরেছেন ভিডিও দেখে, তো খুবই ভালো লাগলো। আর এখন না দাদা আমাকে হাওড়া স্টেশনে নিয়ে আসলো, তো একদম মানে কি বলবো, কিছু বলার নেই, ভাষা হারিয়ে ফেলেছি আমি। আর দাদা, তাহলে দাদার নামটা কি?
আমার নাম পাপ্পু।
দাদার নাম পাপ্পু। তো ঠিক আছে, দাদার বাড়ি কলকাতাতেই, পরবর্তীকালে দেখা হচ্ছে।